হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. আপনি কি জানেন মায়ের বুকে দুধ খাওয়ানোর সময় মায়ের একটা ছোট ভুল বাচ্চার পেটে গ্যাস, কান্না, এমনকি ওজন না বাড়ার কারণ হতে পারে? তাই আজ আমি বলবো বুকের দুধ খাওয়ানোর সময় মায়েদের করা পাঁচটি বড় ভুল যা অনেক মা অজান্তেই করে ফেলেন। ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট করব যে যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করবেন। আর আপনি যদি আমার video প্রথম দেখছেন, আপনার যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে ফিরে আসি মূল ভিডিওতে। প্রথম ভুল, baby কে সঠিকভাবে ল্যাচ না করানো। যদি শিশুর মুখ পুরো নিপেল আর এরিওলা কভার না করে তাহলে দুধ ঠিক মতো যাবে না আর মায়ের নিপেলে পেন বা ক্র্যাক হতে পারে। খাওয়ানোর সময় অলওয়েজ নিশ্চিত করুন যেন শিশুর থুতনি টাচ করে ব্রেস্টে এবং মুখটা যেন বড় করে খোলে। দ্বিতীয় ভুল, সঠিকভাবে দুধ না খাওয়ানো। দুধ খাওয়ানোর শুরুতে যে দুধ বের হয় তাকে বলা হয় ফোর মিল্ক। এই দুধ তুলনামূলক পাতলা হয় এবং এতে ল্যাকটোজ বেশি থাকে। ফোর মিল্ক শিশুর তৃষ্ণা মেটায় ও শক্তি দেয়। খাওয়ানোর কিছু সময় পর থেকে যে ঘন দুধ আসে সেটি হলো হাইন্ড মিল্ক। এই দুধে ফ্যাট ও পুষ্টি উপাদান বেশি থাকে, যা শিশুর ওজন বাড়াতে ও স্বাস্থ্য ভালো রাখতে খুবই গুরুত্বপূর্ণ। তাই শিশুকে একদিকে স্তন থেকে ভালোভাবে দুধ শেষ করতে দিন, এতে সে ফোর মিল্ক ও হাইন্ড মিল্ক দুই ধরনের দুধই পাবে এবং পর্যাপ্ত পরিমাণে পুষ্টিও পাবে। তিন নম্বর ভুল, দুধ খাওয়ানোর মাঝে বেশি গ্যাপ রাখা। অনেক মা ভাবেন শিশু ঘুমাচ্ছে পরে খাওয়াবেন, কিন্তু নবজাতকের জন্য প্রতি দু থেকে তিন ঘন্টা পর পর দুধ খাওয়ানো দরকার। ইভেন রাতেও নিয়ম করে খাওয়াতে হবে। বেশি বিরতি দিলে শিশুর ওজন ও স্বাস্থ্যে প্রভাব পড়ে। চার নম্বর ভুল, দুধ খাওয়ানোর সময় অস্বস্তিকর পশ্চারে বসা। দুধ খাওয়ানোর সময় যদি মা ঝুঁকে বসেন তাহলে পিঠে ও ঘাড়ে ব্যথা হওয়া স্বাভাবিক। খাওয়ানোর সময় পিঠ ও হাতের নিচে বালিশ দিয়ে আরামদায়ক ভঙ্গিতে বসা দরকার। পাঁচ নাম্বার ভুল, মায়ের নিজের খাবারের প্রতি অবহেলা। দুধের গুণমান মায়ের খাবারের উপর নির্ভর করে, তাই জাঙ্ক ফুড, প্রসেসড ফুড, অতিরিক্ত চা কফি এড়িয়ে চলুন। প্রতিদিন পুষ্টিকর খাবার যেমন ডাল, শাকসবজি, ডিম, মাছ, দুধ, ফল ইত্যাদি খাওয়া দরকার। এর সাথে পর্যাপ্ত পরিমাণে জলও খেতে হবে। এর পাশাপাশি মনে রাখতে হবে যে যদি দুধ খাওয়ানোর সময় স্তনবৃন্তে ব্যথা বা ক্ষত থাকে তখন সতর্ক থাকতে হবে, কারণ ক্ষত বা ফাটল থাকলে জীবাণু সহজে ঢুকে পড়তে পারে এবং সেই জীবাণু দুধের সঙ্গে শিশুর শরীরে গিয়ে সংক্রমণ ঘটাতে পারে। প্রতিবার দুধ খাওয়ানোর আগে স্তন ভালোভাবে পরিষ্কার করে ধোয়া খুবই জরুরি। এতে স্তনে থাকা ময়লা বা জীবাণু দূর হয় এবং শিশুর সংক্রমণের ঝুঁকি কমে। মায়ের স্বাস্থ্য ভালো থাকলেই শিশুর স্বাস্থ্য সুরক্ষিত থাকবে। আর এই ভুলগুলো এড়িয়ে চললে শিশুর বৃদ্ধি ও হজম দুটোই ভালো হবে। ভিডিওটি উপকারী মনে হলে লাইক ও শেয়ার করুন যাতে অন্য মারাও জানতে পারেন। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন।